নোরা ফাতেহি বলিউডের অন্যতম জনপ্রিয় আইটেম ডান্সার। দিলবার গার্ল খ্যাত এই তারকার শরীরী অঙ্গভঙ্গি ঝড় তোলে দর্শকদের হৃদয়। তবে নোরার জীবনেও রয়েছে বিব্রতকর অতীত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে অভিনেত্রীর পুরনো একটি সাক্ষাৎকার, যেখানে ক্যারিয়ারের শুরুতে শুটিংয়ের ভয়ঙ্কর এক অভিজ্ঞতার গল্প ভাগ করেছেন তিনি। সহ অভিনেতার সঙ্গে মারামারিতে জড়িয়েছিলেন নোরা। বাংলাদেশে শুটিং করতে গিয়ে নাকি এই কাণ্ড ঘটিয়েছিলেন। কপিল শর্মার শোতে হাজির হয়ে নোরা জানান, তার প্রথম ছবি ছিল Roar Tigress of the Sundarbans. ওই ছবির শুটিং সেটেই নোরা ও তার সহ অভিনেতা একে অপরকে কষিয়ে চড় মারেন। নোরা বলেন, জঙ্গলে সিনেমার শুটিং চলছিল, সহ অভিনেতা তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করেন। বিষয়টি মানতে না পেরে তাকে কষিয়ে এক চড় দেন অভিনেত্রী। এরপরই শুরু হয় দুজনের মধ্যে হাতাহাতি। কেউ কাউকে ছেড়ে দিতে নারাজ। মহিলা বলে তাকে ছাড় দেননি অভিনেতা। নোরাকে পাল্টা চড় মারেন ছবির নায়ক। এরপর একে অপরের চুল ধরেও টানাটানি করে। ইউনিটের অনেকেই এগিয়ে এসে দুজনকে থামানোর চেষ্টা করেন। সাম্প্রতিক সময়ে পাপ্পারাজিদের ছবি তোলার ধরন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন নোরা। শরীরের বিশেষ অঙ্গে ক্যামেরা ফোকাস করেন বলে অভিযোগ অভিনেত্রীর। যে কোনো অনুষ্ঠানে মহিলাদের বিভিন্ন অ্যাঙ্গেলে দাঁড়ানোর অনুরোধ করেন পাপ্পারাজিরা। এমনভাবে ক্যামেরা ফোকাস করা হয় যা ভীষণই অস্বস্তিকর তারকাদের জন্য। এক সাক্ষাৎকারে মরক্কান সুন্দরী ক্ষোভ উগরে দিয়ে বলেন, আমার মনে হয় পাপ্পারাজিরা এরকম পশ্চাৎ কখনো দেখেননি। এটা শুধু আমার সঙ্গেই হয় এমনটা নয়, যে কোনো অভিনেত্রীর সঙ্গে এই ঘটনা ঘটান পাপ্পারাজিরা। অনেক সময় হয়তো পশ্চাৎ দেশ জুম করে দেখান না, কিন্তু শরীরের অন্য অংশে সেটা করা হয়। অনেক সময় তো জুম ইন করার মতো কিছুই থাকে না। সেই সময় কিসের উপর ফোকাস করেন পাপ্পারাজিরা, প্রশ্ন তোলেন অভিনেত্রী। নোরার সংযোজন, আমি আমার শারীরিক গঠন নিয়ে খুশি, এই জন্য নিজেকে লাকি মনে করি। আমি কখনোই নিজের শরীরের গঠন নিয়ে অস্বস্তি বোধ করি না। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।